দর্শক, খুব মনোরম একটা পরিবেশ এখানে আপনারা দেখছেন যে এই বিকালে আমরা এসছি একটু সময় কাটানোর জন্য। তো কি তোমার নাম কি?
মোহাম্মদ বিপ্লব হোসেন।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
ফোনটা কি তোমার
জি না।
Android phone?
জি।
রোল নম্বর কত?
রোল নাম্বার আমি এখন মনে করেন যাইনি তো, মাদ্রাসায় পড়ালেখা করি।
ও মাদ্রাসায়।
আমি হিসেবে সেভেন এখন। পরীক্ষা মানে পরীক্ষার সময় পরীক্ষা দিই।
ও ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ।
এদিক মেলা সবে না।
দর্শক দেখছেন যে খুব সুন্দর একটা পরিবেশ, বিকাল বেলা। আহ আসলে সময় কাটছিল না, এই জন্য এখানে একটু সময় কাটানোর জন্য আসা। তো ভাই এটা যেন কোন জায়গা?
এটা ঈশ্বর বা
ঈশ্বরবা, অবশ্য কালীগঞ্জ পৌরসভার, এটা তো ভিতরে নাকি? কালীগঞ্জ পৌরসভার ভিতরে। তো এখানে একটা প্রজেক্ট, সুন্দর একটা প্রজেক্ট। এ ভাই ওই যে ওই এরিয়াটাও কি এই প্রজেক্টের ভিতরে?
হ্যাঁ, এখানে টোটালে ওই তিনটা পুকুর আছে, তিনটা ভাগ করা আছে।
আচ্ছা, কতটুকু হবে?
আনুমানিক পঁয়তাল্লিশ বিঘা।
পঁয়তাল্লিশ বিঘার একটা প্রজেক্ট। এটা কার প্রজেক্ট?
সাবেক মেয়র মুস্তাফিজুর রহমান বিজু।
আচ্ছা, এইটা হচ্ছে যে আমাদের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার সাবেক পৌরসভার মেয়র, যার নাম হচ্ছে বিজু, ভালো নাম কি যেন?
মুস্তাফিজুর রহমান বিজু।
মোস্তাফিজুর রহমান বিজু ভাই। তো ওনারই এই প্রজেক্টটা, পঁয়তাল্লিশ বিঘার উপরে এই প্রজেক্ট। তো এই ড্রাগন ড্রাগন কি চারিপাশ দিয়ে আছে? তাই তো মনে হচ্ছে।
টুকটাক আছে, হ্যাঁ চারিপাশে আছে।
এই প্রজেক্টের চারিপাশ দিয়ে এই ড্রাগন বাগান কাটা ফুটে গেল অমনি। যাই হোক,
ড্রাগনে ভরপুর।
এখন ড্রাগনের সিজন আসছে, এই যে আপনারা দেখছেন যে ড্রাগন ফুল এসছে। আর কিছুদিন পর থেকেই ড্রাগন কম বেশি পাওয়া যাবে। এই যে ড্রাগনের ফুলটা খুব সুন্দর। আচ্ছা ড্রাগন,
ভাঙার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করেছে, পাড় না ভাঙানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাড় না ভাঙার জন্য সুন্দর একটা ব্যবস্থা। এটা খুবই যাদের প্রজেক্ট আছে বা প্রজেক্টে এইগুলোই করা উচিত, কারণ লক্ষ্য করা যায় যে পাঁচ বছর সাত বছর পরে ভাঙন হতে হতে এক পর্যায়ে পাহাড়িটাই থাকে না। সেই জায়গা থেকে এ কি দিয়ে করেছে,
এটা এরা একটা এই না
এটা খুব শক্ত মনে হচ্ছে।
হুম
তাবু,
ও, এর মনে হয় নিচে বালির কিছু দেওয়া আছে না বস্তা।
না, বালির কোনো কিছু দেওয়া হয় না,
তাবুটা
হুম।
মাটির উপরে এটা হচ্ছে বিছিয়ে দেওয়া।
দর্শক, এটা হচ্ছে যে এলাকার নাম যেন কি কইলে,
ঈশ্বর বা।
ঈশ্বর বা
ঈশ্বরবা পৌরসভার ভিতরে। তো পৌরসভার ভিতরে হইলেও এই রাস্তাঘাট দিকে আমার মনে হইলো না যে এটা পৌরসভার ভিতরে। এই যে দেখছেন ড্রাগন ফুল এসছে, এখন ড্রাগনের সিজন, দীর্ঘদিন ড্রাগন নাই। তো প্রজেক্টটা একটু সুন্দর করে দেখাই। পঁয়তাল্লিশ বিঘার উপরে এই প্রজেক্ট। আমাদের সাথে আছে মিরাজ। মিরাজ, এই প্রজেক্ট কেমন লাগছে তোমার কাছে?
অনেক সুন্দর লাগছে আসলে, মনটা ভরে গেল এই জায়গায় এসে।
ভালো লাগছে?
অশান্তি লাগছিল খুব, এখন মনটার ভিতরে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, যাক যাক, এর পরবর্তীতে সময় পাইলে কি আবার আসার ইচ্ছে?
অবশ্যই যত ঘুরবেন তত ভিতরটা পরিষ্কার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যাক, ধন্যবাদ তোমাকে। তো দর্শক, এই প্রজেক্টের ভিতরে আমি আরেকটু জিনিস একটু দেখাই। এই যে যে গাছটা দেখছেন, এই গাছটা হচ্ছে যে এর নাম পার্থেনিয়াম। এটা এর উৎপত্তি হচ্ছে মেক্সিকোতে প্রথম। এটাকে বলা হয় জীবন্ত ক্যান্সার। এটা আপনাদের বাড়ির আঙিনায় বা আশেপাশে যদি এই গাছগুলো থাকে অবশ্যই আপনারা মেরে ফেলবেন। তো এরকম ফুল এসে গেলে আপনারা মারতে যাবেন না। এই যে এই এই অবস্থায় থাকা অবস্থায় যখন ফুল আসবে না তখন আপনারা এগুলো পরিষ্কার করে ফেলে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।